সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কিছুদিন আগে একটা অতি সুন্দর একটি ট্রেন জার্নি সম্পন্ন করলাম। আমি যাচ্ছি মূলত ঢাকা থেকে cox's bazar এর উদ্দেশ্যে। তো অনেকক্ষণ অনেক কষ্ট করে, অনেক জোর জবরদস্তি করে ট্রেনের টিকিট ম্যানেজ করলাম, ট্রেনে উঠলাম। এই যে টুকটুক করে চলছি ট্রেনে। অতি খুব গতিসম্পন্ন একটি ট্রেন, অত্যন্ত দ্রুততার সাথে চলছে ট্রেনটি। দেখেন মাঝখানে খ্যাপাইটে বাঘের মতন প্রাণী দাঁড়িয়ে আছে, খুবই বিপজ্জনক রাস্তা একটা। চেষ্টা করছিলাম একটু হাওয়া বাতাস খেতে খেতে যাওয়ার জন্য। এই যে আমি বসে আছি, দেখা যাক। দেখেন এই যে আমার সামনে হাজার হাজার যাত্রী, ফুল ট্রেন ভরা। যাত্রীরা সময় কাটাচ্ছেন, লম্বা জার্নি, কেউ পিছনে বসে রেস্ট নিচ্ছেন, সবাই যার যার মতো করে সময় উপভোগ করছে এই আর কি। অবশেষে পৌঁছাবো।